এই সাইড হ, এই সাইড হ।
এই বমটা তুই ওখানে কিসে লেগে রাখলি? বমটা তুই ওখানে কোথায় রাখলি? কিসে লেগে রাখলি? মালটা কোথায় পেলি বল? হ্যাঁ, এই হাত ধর থাক, ওখানে রাখ, ওখানে রাখ, যেখানে রেখেছিলি এখানে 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 ছিল, এখানে ছিল, এখানে। হ্যাঁ, এই দেখেন স্টেশনের উপরে বোম রেখে পালাচ্ছিল, আমরা তাড়া করে ধরেছি। এখানে রাখো, এখানে রাখো, রাজকুমার ওকে ডাকো, এখানে রাখো না, ওকে হাতে সহ। হ্যাঁ, এখানে রাখো না, ওকে ওকে সহ এখানে রাখো।
রেললাইনে উদ্ধার বোমা, দুটি তাজা বোমা উদ্ধার। বেশ কিছুক্ষণ বন্ধ ট্রেন চলাচল, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী।
আমার কাছে পুরো ভিডিও আছে।
রেললাইনে বোমা রেখে পালাতে গিয়ে হাতে নাতে পাকড়াও দুই যুবক।
বোমটা ওখানে রাখ, বোমটা তোর যেখানে ছিল সেখানে রাখ।
মুর্শিদাবাদের সুতির নিমতিতা রেল স্টেশনের দফাহাট ছাটকাটা পাড়ার সামনে রেললাইন থেকে উদ্ধার বোমা।
এই দেখেন গ্রামবাসী প্রতিবাদ করছে, আমরা ভিডিও করে ধরেছি।
আজিমগঞ্জ মালদা ডিভিশনের নিমতিতা রেলগেট সংলগ্ন দফাহাট ছাটকাটা পাড়ার সামনে রেল লাইনের ঘটনা।
স্যার আপনি আসুন, আপনি আসুন স্যার, উনি যে রেখে গেল আমি তার ভিডিও করেছি স্যার, কোনো ফুল ফর্ম।
মদন কুণ্ডু, সাগর দাস নামের দুইজনকে গ্রেপ্তার করেছে police.
দেখেন অনেক লোক হয়েছে, একমাত্র এলে ছেলেটার কারণে।
Bureau report, S News Bangla.
আর ওর সামনে দেখেন আছে, দেখেন অনেক লোক হয়েছে, একমাত্র এলে ছেলেটার কারণে। আর ওর সামনে দেখেন আছে, দেখেন এতটা লোক, সবই আতঙ্কিত আছে মানুষ, রেলের উপরে রেখে রেখে যাচ্ছে, তার জন্য সবাই আতঙ্কিত আছে। এই ছেলেটা রেখে তখনই গেল, তার ভিডিও আমার কাছে ফুল ফর্ম আছে। এখানে ছেলেটা একটা কোনো কিছু রেখে গেল, আমি পেচ্ছাপ করতে এসেছিলাম, তা অন্য কিছু ভেবে আমি ভিডিওটা করছি, আপনারা দেখুন। আমি যেখানে অন্য কিছু রেখেছি আমি ওখানে যেয়ে দেখাচ্ছি আপনারাকে কি রাখলে।